আগরতলার কৃষ্ণনগরের বাসিন্দা এবং তিমিরেন্দু ভৌমিকের বিবাহ বিচ্ছেদ হওয়া স্ত্রী কণিকানাথ ভৌমিকের আগরতলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের 24 ঘন্টার মধ্যেই সোমবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে স্বামীর বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ করেছিলেন কণিকানাথ ভৌমিক। সাংবাদিক সম্মেলনে তার উপস্থিতি ঘিরে গুরুতর আইনি বিতর্ক তৈরি হয়েছিল তখনই, কারণ ত্রিপুরা হাইকোর্টের জারি করা একটি জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানায় পলাতক ছিলেন কণিকানাথ ভৌমিক। এক্ষেত্রে আদালত অবমাননা এবং বিবাহ বিচ্ছেদের মামলা এড়িয়ে যাচ্ছিলেন তিনি। শেষ পর্যন্ত সোমবার সকালে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
শ্রীমতী কণিকা নাথ ভৌমিক নামে একজন ভদ্রমহিলার বিরুদ্ধে একটা নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করা ছিল, আমাদের Honourable High Court of Tripura থেকে ইস্যু করা হয়েছিল। এই ওয়ারেন্ট বলে আমরা ওনাকে আজকে গ্রেপ্তার করেছি এবং আদালতে প্রডিউস করেছি।
মানে অভিযোগটা কী ছিল?
এটা তো সাবজুডিস ম্যাটার। হ্যাঁ, আমাদের কাছে ওয়ারেন্ট ছিল, একটা নন বেলেবল ওয়ারেন্ট, আমরা ওয়ারেন্ট বলে অ্যারেস্ট করেছি।
কতদিন হয়েছে মানে ওনার মানে এই ওয়ারেন্টটা বেরিয়েছিল?
ওয়ারেন্টটা গত 12/9/2024 সালে ওটা বেরিয়েছিল। আমাদের একটা টিমও গিয়েছিল কলকাতাতে ওকে অ্যারেস্ট করার জন্য, ছিল না। এখন আমরা ওকে অ্যারেস্ট করে প্রডিউস করেছি।
স্বামী তিমিরেন্দু ভৌমিকের মতে, তার স্ত্রী কণিকা নাথ কয়েক মাস ধরে অমান্য করে আসছিলেন উচ্চ আদালতের নির্দেশ। 6 সেপ্টেম্বর 2024 তারিখে জামিন অযোগ্য পরোয়ানা জারি করে 12 সেপ্টেম্বর আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হলেও এক্ষেত্রে পলাতক ছিলেন কণিকা নাথ ভৌমিক। তার অনুপস্থিতির বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে এবং আদালতের আদেশ কার্যকর করতে ব্যর্থ হওয়ার জন্য স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্য সরকারকে এই মামলায় একটি পক্ষ হিসেবে অভিযুক্ত করেছে ত্রিপুরা উচ্চ আদালত। যদিও আদালতের নির্দেশ অনুসারে তার স্ত্রীর জন্য একটি ফ্ল্যাট কিনতে এবং মাসিক ভরণ পোষণ প্রদান করতে রাজি হয়েছিলেন, তবুও সম্পত্তির নির্ধারিত নিবন্ধনের আগে স্ত্রী কণিকা নাথ নিখোঁজ হয়ে যান বলে দাবি করেন কণিকা নাথ ভৌমিকের স্বামী তিমিরেন্দু ভৌমিক। এরপরই কণিকা নাথ ভৌমিককে গ্রেপ্তারের জন্য জামিন অযোগ্য পরোয়ানা জারি করে ত্রিপুরা উচ্চ আদালত। শুধু তাই নয়, 13ই সেপ্টেম্বর 2024 তারিখে কণিকানাথের বিশেষ আবেদন খারিজ করে দেয় দেশের সুপ্রিম কোর্ট এবং বহাল রাখে ত্রিপুরা উচ্চ আদালতের আদেশ। যার বিরুদ্ধে বৈধ জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা ছিল, তাকে কিভাবে কোনো পুলিশি হস্তক্ষেপ ছাড়াই সংবাদ সম্মেলন করার অনুমতি দেওয়া হয়েছে, তা নিয়ে প্রশ্ন উঠেছিল বিভিন্ন মহল থেকে। এরপরেই মঙ্গলবার কণিকানাথ ভৌমিককে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে police. Bureau report, News Now.